Storypie স্বাগতম। আমি আপনাকে মেঘের রাজ্যে অভিযান নামের একটি চমৎকার গল্প বলতে চাই। একদা এক মায়াময় বন ছিল, যার নাম ছিল যাদুর বন। এই বনে প্রিন্স জলদস্যু ভালুক বাস করত, যার মাথায় সোনার মুকুট আর চোখে জলদস্যুদের মতো একটি আচ্ছাদন ছিল। প্রিন্স জলদস্যু ভালুক ছিল খুব সাহসী এবং দয়ালু। সে বনের সব প্রাণীর সাথে কথা বলতে পারত। একদিন প্রিন্সেস লুমা নামের এক মিষ্টি রাজকুমারী বনের পাশে খেলা করছিল। তার চুল ছিল ঝলমলে, যা তার মনের মতো রং পরিবর্তন করত। প্রিন্সেস লুমা প্রজাপতির সাথে কথা বলতে পারত, আর তার কাছে ছিল একটি তারা খচিত মুকুট। একদিন যাদুর বনে এক ঝলমলে দরজা দেখা গেল। দরজাটি এমন ছিল যা আগে কেউ দেখেনি। এটি অদ্ভুত শব্দ করত। প্রিন্সেস লুমা প্রথম এটি লক্ষ্য করল, কারণ তার চারপাশে প্রজাপতিরা তাদের রং পরিবর্তন করতে শুরু করল। প্রিন্স জলদস্যু ভালুক সবসময় সাহসী, বলল, চলো, আমরা একসাথে গিয়ে দেখি। কুইন স্নুজল নামের এক রানী, যিনি তখনও ঘুমোচ্ছিলেন, তাদের সাথে যোগ দিলেন। কুইন স্নুজল ছিলেন ঘুমের দেশের রানী এবং তার ক্ষমতা ছিল যে কাউকে শান্তিতে ঘুম পাড়ানো। তিনি ভেবেছিলেন, আশা করি এটা খুব বেশি উত্তেজনাপূর্ণ হবে না। তারা সাবধানে দরজার কাছে গেল। দরজাটি খুলতেই তারা এক ভবিষ্যৎ জগতের সন্ধান পেল, যেখানে আকাশে শহর ভেসে বেড়াচ্ছিল এবং ঝলমলে রোবটরা ঘুরে বেড়াচ্ছিল। তারা সেখানে এক দুঃস্বপ্ন বুননকারীর সাথে দেখা করল। সে বলল, একটি দুষ্ট মেঘ আমার রাজ্যের সব ভালো স্বপ্ন চুরি করে নিয়েছে। এর ফলে ন্যাপল্যান্ডে, কুইন স্নুজলের রাজ্য, সবাই অস্থির হয়ে উঠেছে। তোমরা কি আমাকে সাহায্য করতে পারবে? প্রিন্সেস লুমা তখন তার স্কেচবুক বের করল। সে তাদের একটি মানচিত্র আঁকতে শুরু করল, যাতে স্বপ্নের রাস্তা খুঁজে বের করা যায়। প্রিন্স জলদস্যু ভালুক বলল, আমার মনে আছে, ক্লাউড কেভসের গভীরে একটি তারা আকৃতির মুকুট লুকানো আছে, যা ভালো স্বপ্নের শক্তি ধারণ করতে পারে। তখন তারা যাত্রা শুরু করল। তারা মেঘের গুহাগুলির মধ্যে প্রবেশ করল। গুহার ভেতরে তারা ঘূর্ণায়মান কুয়াশা এবং স্বপ্নের বুদবুদের মধ্যে দিয়ে যাচ্ছিল। তাদের পথে কিছু সমস্যার সম্মুখীন হতে হল, যেমন মেঘ দানবেরা তাদের পথ আটকাতে লাগল এবং কিছু ধাঁধা তাদের সমাধান করতে হল। কিন্তু প্রিন্স জলদস্যু ভালুকের সাহস, প্রিন্সেস লুমার বুদ্ধি এবং কুইন স্নুজলের শান্তির উপস্থিতির কারণে তারা সব বাধা অতিক্রম করতে পারল। প্রিন্স জলদস্যু ভালুক তার দয়ালু স্বভাবের মাধ্যমে মেঘ দানবদের বন্ধু বানিয়ে ফেলল। প্রিন্সেস লুমা তার প্রজাপতিদের সাথে কথা বলার ক্ষমতা ব্যবহার করে জানতে পারল যে মেঘ দানবেরা আসলে বন্ধুত্বের অভাব।
বোধ করছিল। কুইন স্নুজল, যিনি ঘুমের রাজ্যের রানী ছিলেন, তার শান্ত স্বভাবের মাধ্যমে তাদের গুহাগুলি ভালোভাবে খুঁজে পেতে সাহায্য করলেন। অবশেষে তারা তারা আকৃতির মুকুট খুঁজে পেল। তারা মুকুটটি ব্যবহার করে ভালো স্বপ্ন ফিরিয়ে আনল। ন্যাপল্যান্ডে শান্তি ফিরে এল। দুঃস্বপ্ন বুননকারী তাদের ধন্যবাদ জানাল। পুরস্কার স্বরূপ তারা তাদের নিজেদের ইউনিকর্ন আঁকার সুযোগ পেল, যেগুলি তারা আকৃতির মুকুটের ইচ্ছাশক্তি দ্বারা তাদের মুখে ফুটে উঠবে। প্রিন্সেস লুমা তখন তার পেন্সিল বের করে একটি সুন্দর ইউনিকর্ন আঁকল, যার শরীর ছিল গোলাপি এবং শিং ছিল সোনার। প্রিন্স জলদস্যু ভালুক একটি ইউনিকর্ন আঁকল, যার একটি জলদস্যুর চোখের আচ্ছাদন ছিল। কুইন স্নুজল একটি ইউনিকর্ন আঁকল, যার মাথায় ছিল ঘুমের মেঘের মুকুট। তারা যখন তাদের ইউনিকর্নগুলো আঁকা শেষ করল, তখন তারা আকৃতির মুকুট থেকে একটি আলো বের হল এবং তাদের আঁকা ইউনিকর্নগুলো তাদের গালে ফুটে উঠল। তারা সবাই খুব খুশি হল। তারপর দরজাটি বন্ধ হয়ে গেল, কিন্তু তার পেছনে একটি রংধনু রেখে গেল, যা তাদের বন্ধুত্বের প্রতীক ছিল। দেখা যাক তুমি কত ভালো শ্রোতা। তুমি কি নিম্নলিখিত প্রশ্নের উত্তর দিতে পারো? তারা কিভাবে দুঃস্বপ্ন বুননকারীকে সাহায্য করেছিল? দেখা যাক তুমি কিভাবে করতে পেরেছ। উত্তরটি হল, তারা মেঘের গুহায় গিয়ে তারা আকৃতির মুকুট খুঁজে বের করে এবং ভালো স্বপ্ন ফিরিয়ে এনেছিল। তুমি দারুণ কাজ করেছ। এবং তারা চিরকাল সুখে জীবিত রইল। শোনার জন্য ধন্যবাদ। শীঘ্রই ফিরে আসো।